এত দোয়া হয়, তারপরও কেন ফিলিস্তিন স্বাধীন হয় না? অনেকে কিন্তু মন্তব্য করে যে সারা বিশ্বের মুসলমানরা দোয়া করছে, নামাজ পড়ছে, দান সৎকা করছে, এত কিছু করছে, তারপরেও কেন ফিলিস্তিন স্বাধীন হয় না, বাইতুল মুকাদ্দাস মসজিদ স্বাধীন হয় না? এর একটি কারণ আমি বলি, সূরা আনফালের ভেতরে আল্লাহ তাআলা বলেছেন, 10 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠায় রয়েছে আয়াতটি, ওয়াইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলেন, আমি তোমাদেরকে যে সম্পদ দান করেছি সেই সম্পদ, সেই শক্তি সবগুলোকে নিয়ে তোমরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করো, তোমরা প্রস্তুতি নাও। কিন্তু মুসলমানরা কি করছে? Dubai, Saudi Arab, Kuwait, Qatar সহ যত বড় বড় মুসলিম দেশ রয়েছে, যে দেশগুলোর মাটির নিচে আল্লাহ তাআলা কোটি কোটি ডলারের সম্পদ দিয়েছেন, সেই সম্পদগুলো তারা কি করছে? শুধু আরামায়েশে ভোগ করছে, আরামায়েশ জীবনযাপন করছে। কারণ যদি তারা যুদ্ধের মধ্যে জড়ায়, জিহাদের মধ্যে লিপ্ত হয়, সেই শান্তি আর থাকবে না, জেনা ব্যভিচার করতে পারবে না, মদ গাঁজা খেতে পারবে না, অপকর্ম করতে পারবে না যদি জিহাদে অবতীর্ণ হয়। এরা আরামায়েশের জীবনযাপন করছে। আল্লাহর এই আয়াতের উপরে কি তারা আমল করলো? আমরা আমল করলাম? আমাদের কি পরিস্থিতি রয়েছে? সামান্য মাত্র উদাহরণ, ইরান সামান্য শক্তি দেখিয়েছে ইসরায়েলকে, আমেরিকাকে, সামান্য মাত্র 300টার উপরে মিসাইল আর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই প্রস্তুতি দেখেই, ইরানের এই যুদ্ধের প্রস্তুতি দেখেই ইসরায়েল আর আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব কিন্তু ভয়ে থরথর করে কাঁপছে। আজকে যদি সারা বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ হতো, তাদেরকে যে সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন সেই সম্পদকে তারা নিয়ে প্রস্তুতি গ্রহণ করতো, আমার মনে হয় ফিলিস্তিন এতদিন লাগতো না, 1 ঘন্টার ভিতরে ফিলিস্তিন স্বাধীন হয়ে যেত। আমাদের দুর্বলতার কারণে হয় না, আমরা কোরআনের উপরে আমল করি না। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেই বিধানের উপরে আমাদের কোনো আমল নেই। যদি আমল থাকতো অবশ্যই মুসলমানদের সম্মান ইজ্জত সবার উপরে থাকতো। আল্লাহ তাআলা মুসলমানদের পায়ের নিচে সেই স্বাধীনতা আর বিজয় আল্লাহ তাআলা নিয়ে এসে দিতেন। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন সমস্যা কোথায়? আমরা কোরআনে কারিমের উপরে আমল করি না, কোরআন বুঝি না, কোরআন আমল করি না, সেটাকে বাস্তবায়ন করার চেষ্টাও আমরা করি না। এই গুনার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতাও এত দ্রুত দিচ্ছেন না।